নমস্কার, কেমন আছেন আপনারা সবাই? আমার নতুন একটা ভিডিওতে আপনাদের সকলকে স্বাগত জানাই। গত ভিডিওতে কিন্তু আমি আপনাদের সঙ্গে শেয়ার করেছিলাম যে কিভাবে আপনারা বিজনেসটা বড় করতে পারেন। এবার আজকের ভিডিওতে আমি নতুন একটা কথা শেয়ার করব। অলরেডি টাইটেল দেখে তো আপনারা বুঝতেই পেরে গেছেন। আমি আজকে যেই কথাটা শেয়ার করব সেটা হচ্ছে অফার। এই অফার জিনিসটা অ্যাকচুয়ালি কী, কখন বড় বড় কোম্পানি অফার দেয়, অফারে কি অ্যাকচুয়ালি বাজে জিনিস, পচা জিনিস বা এক্সপায়ারি জিনিস দেওয়া হয় নাকি অন্য কিছু? চলুন তাহলে শেয়ার করা যাক। এখন আজকে যে কেকটা আমি তৈরি করে দেখাচ্ছি এটা কিন্তু একটা অফারের cake, অর্থাৎ আমার the cakes corner বেকারিতে চলছে একটা অফার। সেটা হচ্ছে 250 রুপিসে আমার সিলেক্ট করা কিছু ডিজাইনের মধ্যে থেকে যে কোনো cake আপনারা নিতে পারবেন, তবে সেটা এসে নিয়ে যেতে হবে, ডেলিভারি কিন্তু অফারের কেকে হবে না। এবার এই কেকটা আমি কেন অফারে দিচ্ছি অথবা এত কম দামে আমি কি করে দিচ্ছি? অন্য সময় এই কেকটার দাম কিন্তু মোটেই 250 থাকে না। তাহলে এই অফার মানে কি এটার এক্সপায়ারি হয়ে গেছে ডেট, তাই জন্য বিক্রি করার জন্য তাড়াতাড়ি করে আমি এটার দামটা কমিয়ে দিলাম? না না, এরকম কিচ্ছু নয়। বিশ্বাস করুন, যেদিনকে এই কেকটা আমার কাছে অর্ডার এসেছিল আমি সেদিনই সকালবেলা এই কেকটা রেডি করছিলাম এবং সেদিনই বিকেল 6টার সময় এই কেকটা সে বোনটা নিয়ে গেছে। আচ্ছা, কেকের ভিতরটা আপনারা তো দেখলেন, কোনো রকম কি গাফিলতি রেখেছি বা কোনো পচা বাজে জিনিস ব্যবহার করেছি অথবা কোনো জিনিসের কোয়ালিটি বা কোয়ান্টিটিতে কি খামতি করেছি? যথেষ্ট পরিমাণে গানাশ দিয়েছি, chocolate ক্রিম দিচ্ছি এবং ওপরের ডিজাইনটাও আপনারা দেখবেন। তাহলে এই অফার জিনিসটা কোনো কোম্পানি কখন দেয়? এই অফার জিনিসটা একটা কোম্পানি তখনই দেয় যখন সে চায় যে তার জিনিসটা, অর্থাৎ তার তৈরি করা প্রোডাক্টটা সেই সব মানুষরাও খেতে পারুক যাদের কাছে অন্য সময় সে পৌঁছতে পারে না। অর্থাৎ আমি বলছি আমার কাছে কেকের প্রাইস একটু হাই, আমি জানি যে আমার কাছে যা কেকের প্রাইস তা দিয়ে অনেকেই অনেক সময় কেকটা কেনেন না, হয়তো ভাবেন 500-600 টাকা দিয়ে একটা cake কিনে কোনো লাভ নেই। তো আমি চেয়েছি যে আমি দামটা কমালে যাতে তারা একটু কিনে খেতে পারে, টেস্ট করতে পারে, তাদের ভালো লাগে এবং পরবর্তীতে তারা আমার কাছেই আবার অর্ডার করে। এটাই কিন্তু প্রত্যেকটা মানে যে কোনো কোম্পানিরই এটাই ইচ্ছা থাকে বা এটাই লক্ষ্য থাকে যে তাদের প্রোডাক্টটা সবার কাছে পৌঁছে দেওয়া, যাতে সেই একটা প্রোডাক্টের দাম কম করার মাধ্যমে সে পারে আরও 10টা কাস্টমার নিয়ে আসতে, 10টা নতুন কাস্টমার নিয়ে আসতে, যারা কখনো তার কেকটা টেস্ট করেনি, তারা সেই অফারের কেকটা খেয়ে ভালো লাগলে আবারও অর্ডার করে। তো এবার ভালো লাগানোর জন্য এই কেকটা তো সবথেকে সুন্দর করে বানাতে হবে। হ্যাঁ, অবশ্যই এই কেকটার ভেতরে আমি চকো চিপস ব্যবহার করিনি বা লোডেড chocolate এটা নয়, কিন্তু এটা কিন্তু যথেষ্ট চকলেটই একটা cake. আপনারা বানানোর প্রসেসটা দেখলেন, তাই জন্য অফারের জিনিস মানেই সেটা খারাপ হয় না খাবার দাবারের ক্ষেত্রে। তো এই ছিল আজকে সিম্পল একটা cake decoration. আপনাদের সঙ্গে ভাবলাম এরকম ছোট ছোট কিছু নতুন টিপস শেয়ার করা যাক এবং আমি করবও।
আমার কিন্তু নতুন হোম ক্লাউড কিচেনটা স্টার্ট হয়ে গেছে জোম্যাটোতে। আমি সেটা সংক্রান্ত ভিডিও অলরেডি আপলোড করছি। এরপর ধীরে ধীরে যত আরও এক্সপিরিয়েন্স গেইন করব, আরও ভিডিও আপলোড করব। আজকের ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ রইল। Okay, bye.